প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে মাওলানা তারিক জামিল সাহেবের ইমান জাকারিয়া কাহিনী বই থেকে দুটো কাহিনী আপনাদের সাথে আলোচনা করব। কাহিনী দুটো এত সুন্দর, আমার কাছে খুব ভালো লেগেছে পড়তে, যে মনে হলো আপনাদের সাথে শেয়ার করি, আপনাদেরও খুব ভালো লাগবে। প্রথমত হচ্ছে যে কাহিনীটা আপনাদেরকে বলবো সেটা হচ্ছে এক হুর দেখে 3 মাস বেহুশ। আমাদের এক বন্ধু স্বপ্নে হুর দেখে, সে দীর্ঘ 3 মাস যাবৎ বেহুশ ছিল। ডাক্তাররা জিজ্ঞেস করলো কি হয়েছে, সে বলল শুধুমাত্র হুর দেখেছি, আর কিছু নয়। হুরকে স্বপ্নে দেখে যদি এই অবস্থা হয় তাহলে বাস্তবে দেখলে কেমন হবে? হুরের একটি অঙ্গুলির সামনে সূর্যের আলো যেখানে নিষ্প্রভ। হুরদেরকে ইমানদার বান্দাদের জন্য আল্লাহর তরফ থেকে উপহারস্বরূপ প্রদান করা হবে। আল্লাহ তাআলা যখন জান্নাত সৃষ্টি করলেন তখন হযরত জিবরাইল আলাইহিস সালামকে বললেন, আমার জান্নাত দেখে এসো। যখন তিনি জান্নাতের দোরগোড়ায় উপস্থিত হলেন তখন এর উপর নূরের তাজ্জালি প্রতিফলিত হলে তিনি বললেন, সুবহানাল্লাহ, আজ আল্লাহর দিদার নসিব হয়ে গেল। কাজেই তিনি সিজদায় পড়ে গেলেন। হযরত জিবরাইল আলাইহিস সালাম সিদরাতুল মুনতাহা পর্যন্ত পৌঁছতে পারতেন, এর উপরে আর কেউ যেতে পারে না। সেখানে সর্বদা আল্লাহ পাকের তাজ্জাল্লি পড়ে থাকে। তাই সিজদায় পড়ে গেলেন জিবরাইল আলাইহিস সালাম। আওয়াজ এলো, হে রুহুল আমিন, তাজ্জালি দেখে সিজদায় পড়ে গেলে মাথা উঠিয়ে তো দেখো। যখন মাথা তুললেন তখন দেখলেন জান্নাতের হুর মুচকি হাসিতে দাঁড়িয়ে আছে। তার দাঁতের ফাঁক দিয়ে যে চমক বের হচ্ছিল, এতেই জিবরাইল আলাইহিস সালাম মনে করেছিলেন আল্লাহর দিদার নসিব হয়ে গেছে। জিবরাইল আলাইহিস সালাম বললেন, যিনি তোমাকে সৃষ্টি করেছেন তার পবিত্রতা বর্ণনা করছি। হুর বলল, জানো আমি কার? জিবরাইল আলাইহিস সালাম বললেন, না। হুর বলল, যে নিজের ইচ্ছাকে আল্লাহর ইচ্ছার উপর কোরবান করে দে, আমিই হব তার। সুবহানাল্লাহ, কত সুন্দর একটি গল্প। আরেকটি গল্প আপনাদের সাথে আলোচনা করব, আরেকটি কাহিনী এই বইয়েই লেখা, এটাও অনেক সুন্দর একটা কাহিনী। সেটা হচ্ছে মাত্র এক রাতের বিবাহিত জীবন অতঃপর শহীদ। হজরত হানজালা রাদিয়াল্লাহু আনহু রাতে বিবাহ হয়েছিল। সকালে গোসল করতে যেয়ে কেবলমাত্র মাথায় পানি ঢেলেছেন, এমন সময় যুদ্ধের ময়দান থেকে মুসলমানদের পরাজয়ের খবর ভেসে এলো। তিনি গোসল অসম্পূর্ণ রেখেই ছুটলেন জিহাদের ময়দানে। মাত্র এক রাতের বিবাহিত জীবন, এরপর শহীদ হয়ে গেলেন জিহাদের ময়দানে। ফেরেশতারা তার লাশ উঠিয়ে নিয়ে গেলেন আকাশে এবং সেখানেই গোসল দিলেন জান্নাতের পানি দিয়ে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখলেন হানজালাকে গোসল দেওয়া হচ্ছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আশ্চর্য হলেন যে শহীদকে কেন গোসল দেওয়া হচ্ছে, শহীদকে তো গোসল ছাড়াই দাফন করতে হয়। গোসল শেষে তার লাশ নিচে নেমে এলো।
সাহাবায়ে কেরাম দেখলেন তার মাথা দিয়ে গোসলের পানি ঝরছে। পরে সংবাদ নিয়ে জানা গেল যে তিনি ফরজ গোসল না করেই জিহাদের ময়দানে ছুটে এসেছিলেন এবং সে অবস্থাতেই শহীদ হয়ে গেছেন। তাই আল্লাহ তাআলা ফেরেশতাদের মাধ্যমে তার গোসলের ব্যবস্থা করলেন। তিনি কিন্তু বিবির হকের কথা একবারও চিন্তা করলেন না। তার নতুন সংসার বিরান হয়ে গেল। অথচ আমরা বলছি ঘর বাড়ি সন্তান সন্ততি ফেলে চিল্লায় যাওয়া, এটা আবার কোন ইসলাম? এখন আপনারা নিজেরাই চিন্তা করে ফয়সালা করুন, নিজেরাই চিন্তা করে ভাবুন যে আসলে আমরা কোন পথে যাব। আমরা এখানে দুইটা গল্প পেলাম, দুইটা গল্পই এত সুন্দর এবং এত শিক্ষণীয় যে আসলে আপনারা নিজেরাও জানেন এই ব্যাপারগুলো, যে এখানে আসলে বলার মতো কিছুই নেই। প্রথমত হচ্ছে যে আমরা যদি ভালোভাবে ঈমান আনি সেটার পুরস্কার আমরা অবশ্যই পাবো আল্লাহর তরফ থেকে। আল্লাহর জন্য যখন আমরা যান আমাদের সমস্ত পছন্দের জিনিস কোরবান করব, তিনি অবশ্যই আমাদেরকে উপহারস্বরূপ অনেক কিছু প্রদান।